নমস্কার বন্ধুরা, Chandana Rannaghar স্বাগত। দেখুন আজকে আমি আবার রসগোল্লা করতে নিয়েছি। কালকে নতুন বছর, পয়লা বৈশাখ, তো মিষ্টি আর বাইরে থেকে কিনবো কেন, ঘরেই তৈরি করি। হ্যাঁ, আগে পারতাম না, এখন শিখে গেছি। হ্যাঁ, তো ভালোই হয়, দোকানের মতো না হলেও কাছাকাছি যায়। দেখুন দুধ জাল দিয়ে নিয়েছি, এক কিলো দুধ। হ্যাঁ, আর এই যে লেবুর রস আমি ছেঁকে দিয়ে দেব। দেখুন আমার গাছের কিন্তু এটা লেবুর রস। হ্যাঁ, গাছে লেবু হয়েছে, সেই লেবুর রস দিয়ে এটা করেছি। হ্যাঁ, এখন আস্তে আস্তে কেটে আসবে। যদি এটা মনে হয় যে ছানা পুরোটা হালকা মানে সবুজ রঙটা হলো না, ছানা কাটা হলো না, বোঝাই যাবে যে ছানাটা কেটে গেছে। যদি না যায় তাহলে আমি একটুখানি সামান্য ভিনিগারও দিয়ে দেব এর মধ্যে। হ্যাঁ, বা কখনো টক দইও দেওয়া যায়, যেটা মনে হবে আর কি। মনে হচ্ছে একটু লাগবে, হ্যাঁ ভিনিগার লাগবে, তো আমি এক চামচ এই ভিনিগারটাও দিয়ে দিলাম। হ্যাঁ, সব লেবু তো সমান না, লেবুগুলো পুক্ত হয়নি এখনও। হ্যাঁ, তাই একটু ভিনিগার দিতে হলো। দেখুন এবার কেটে এসছে, দেখছেন? এবার আমি ছানাটা দেখুন হয়ে এসছে। হ্যাঁ, এবার আমি ছানাটা কেটে নেব। এর আগেও আমি ছানা করা আপনাদের দেখিয়েছি, তবুও ছানা আর কি করে, সবাই তো করতে পারে। হ্যাঁ, আচ্ছা, এটা আমি এবার ঢেলে নেব। দেখুন এইবার আমি এই ছানাটা এর মধ্যে ঢেলে দিলাম। এই যে দেখছেন ছানার জলটা কীরকম হয়েছে। হ্যাঁ, এই জল দিয়ে কিন্তু রুটি লুচি সবই করা যায়। হ্যাঁ, খুব নরম হয়। এইবার আমি এটার মধ্যে কি করব, এই যে এক গ্লাস জল দিয়ে এটা ধুয়ে নিলাম। হ্যাঁ, ধুয়ে নিয়ে এটা ঝরানোর জন্য আমি চেপে চেপে, ন্যাকড়া দিয়ে না করলেও এরকম চেপে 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 যাতে একটুও জল না থাকে সেইভাবে আমি এটা ছেঁকে নেব। হ্যাঁ, এইবার ছেঁকে নিলাম। এবার আমি থালাতে এটা চটকে নেব। এইবার দেখুন এক কিলো দুধের ছানা। হ্যাঁ, এটা নিশ্চয়ই আপনাদের বলছি গরুর দুধের না, আমুল মিল্ক পাউডারের। হ্যাঁ, আর এখন আমি রস করব, আর এক কাপ চিনি দিয়ে দেব। এর মধ্যে একদম পাক্কা ওই কাপেরই দুই কাপ জল দিয়ে দেব। দুই কাপ জল দিয়ে দিলাম। হ্যাঁ, দুই কাপ জল দিয়ে দিলাম। আর এই যে এখন এটা হোক, এর মধ্যে আমি দুটো এলাচ থেতো করে দিয়ে দেবো। এটা রসটা হতে থাক, ততক্ষণে আমি কি করব, এই যে ছানাটা দেখছেন, ছানাটা ঝুরঝুরে হয়ে গেছে। হ্যাঁ, এর মধ্যে আমি এই ছানাটা কেন জল দিয়ে ধুয়ে নিলাম বলুন তো, লেবু দিয়ে করেছি তো, তো লেবু দিয়ে করলে পরে ওইটা তো একটু টক টক থাকে, তাই জল দিয়ে ধুয়ে নিলাম। এর মধ্যে এক চামচ আমি ময়দা দিয়ে দিলাম। আর এটা সুন্দর করে এবার আমি মাখতে থাকবো। হ্যাঁ, খুব গরম কিন্তু। হ্যাঁ, এটা এ চেটো দিয়ে চেটো দিয়ে চেপে চেপে, যেমন দেখুন খুব গরম আছে, আমি আস্তে আস্তে এরকম করে এইভাবে আমি খুব সুন্দর করে মাখতে থাকবো। হ্যাঁ, এই তো হাতের মুঠোর মধ্যে আমি চেপে ধরে এরকম করে অনবরত মেখে যাব। হ্যাঁ, সব ছানাগুলো জড়ো করবো আর এরমভাবে এরকম করে মাখতে মাখতে একদম মোলায়েম হয়ে যাবে। হ্যাঁ, তখন আমি লেচি কেটে এই রসটা এখন তিন চার মিনিট ফুটবে, এর মধ্যে দুটো এলাচ দিয়ে দেবো। দেখুন এলাচ দিয়ে দিলাম। হ্যাঁ, এটা আরেকটু হবে, হ্যাঁ আরেকটু ফুটবে, ফুটুক। আর দেখুন এই যে এটা প্রায় মেখে নিয়ে এসছি, দেখছেন? হ্যাঁ, আরও মিহি হবে। দেখুন আমি না, আমার হাতের খুব ব্যথা, তাই আমি মুট করে এইভাবে ডলতে পারছি না, তাই আমি যেভাবে সম্ভব সেভাবেই আপনারা এইটাকে ভালো করে মেখে নেবেন। দেখুন এইবার রসটা হয়ে এসছে, হ্যাঁ এবার রসটা হয়ে এসছে। হ্যাঁ, এবার আমি একটু ছোট করে দিলাম, এখানে লেচিটা আমি করে নিচ্ছি। দেখুন এই তো, এটা আমি একটু বড় বড় সাইজেরই করব। হ্যাঁ, তারপরে আমি গোল করে নেব, হ্যাঁ দুই হাতে। আচ্ছা, আমি সুন্দর করে কিন্তু গোল করতে হবে, হ্যাঁ সুন্দর করে গোল করতে হবে যাতে কোথাও যাতে ফাটা না থাকে। হ্যাঁ আচ্ছা, দেখুন এই যে রসটা ফুটছে, হ্যাঁ এর মধ্যে আমি এই যে তিন ছয় সাত আট নটা হয়েছে, দিয়ে দিলাম। দেখুন কেমন সুন্দর বাড়িতে রসগোল্লা হবে। এখন আমি এইটা দিয়ে ঢেকে দেব। একদম সাত মিনিট থেকে দশ মিনিট এটা টকবক করে ফুটবে। হ্যাঁ, তারপর দেখাবো। দেখুন বন্ধুরা, আমার রসগোল্লা রেডি হয়ে গেছে। হ্যাঁ, এই যখন রসগোল্লাগুলো নিচে পড়ে যাবে, রসের নিচে পড়ে যাবে আর উপরে ভাসবে না, তখন জানবেন রসগোল্লা হয়ে গেছে। এবার আমি সার্ভ করে দেখাচ্ছি। দেখুন এটা অর্গানিক চিনি তো, তাই একটা লাল হয়েছে, এটা ক্যারামেল করো না কিন্তু, হ্যাঁ গুড় দিয়েও না। হ্যাঁ, আমি ঢেলে দিয়েছি। এখানে আমি একটা রসগোল্লা তুলে দেখাচ্ছি, দেখুন, দেখেছেন তো কেমন সুন্দর হয়েছে? হ্যাঁ, কেমন সুন্দর হয়েছে। হ্যাঁ, এইভাবে আপনারা বাড়িতে নিজেরাই রসগোল্লা তৈরি করে সবার মুখে দিতে পারবেন। হ্যাঁ, ছানাটাই শুধু সুন্দর করে মাখতে হবে। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে শেয়ার করবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন। নববর্ষের প্রাককালে আমি সবাইকে আমার প্রীতি শুভেচ্ছা জানালাম। আগামীকাল আবার আবার নতুন কোনো রেসিপি নিয়ে আসবো, অবশ্যই মিষ্টি। হ্যাঁ, ওকে বন্ধুরা, রাখছি।